ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম খরচে বানিয়ে ফেলুন তেলাপিয়া মাছের বারবিকিউ। রেস্টুরেন্টে কিন্তু অনেক দাম নেবে, আপনি অল্প খরচে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনার কোনো কিছু বাইরে থেকে কিনা লাগবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম লুবনার সংসার পেজে। এই তো আমি তেলাপিয়া মাছের বারবিকিউ বানানোর জন্য এক কেজি ওজনের দুইটা মাছ নিছি, মানে দুইটা মিলে হচ্ছে আপনার এক কেজি ওজন। প্রথমে আমাদের মাছটা ছুরি দিয়ে সুন্দরভাবে কাটতে হবে, বড় কাটা যে পর্যন্ত আছে ওই পর্যন্ত কাটতে হবে। কাটার পরে এই যে আমি ভিনেগার দিয়ে মাছটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে মাছের গন্ধ না কয়। পাঁচ মিনিট পরে মাছটা খুব সুন্দরভাবে ধুয়ে ফেলবেন। মশলা রেডি করার জন্য প্রথমে আমি এইখানে আদা রসুন বাটা দিলাম, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এখানে সয়া সস, টমেটো সস আর বারবিকিউ সস, তিনটা সস দিয়ে দেবেন। তারপরে এখানে আমি লবণ দিছি, একটু চিনি দিছি, আর আপনারা সয়া সস একটু কম করে দিবেন, আর লবণটা একটু কম করে দিন, সয়া সসে কিন্তু লবণ থাকে। আমি এখানে হলুদও অ্যাড করছি, বলতে মনে নাই। তারপরে সবগুলো মশলা হাত দিয়ে সুন্দরভাবে মিক্সড করে ফেলবেন। মশলার ভিতর কিন্তু লেবুও দিতে হবে, কিন্তু লেবুর পরিমাণটা একটু ভেবেচিন্তে দিয়েন, বেশি হলে কিন্তু টক টক লাগবে। তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আবারও সুন্দরভাবে মশলাটা মাখাবো। মশলাটা যখন সুন্দরভাবে মাখানো হয়ে যাবে, এবার মাছটা এনে ওই যে আমি কাটছিলাম ছুরি দিয়ে, ওর ভিতর আঙ্গুল দিয়ে সুন্দরভাবে মশলাটা ঢুকাই দিছি। আপনারাও এভাবে সুন্দরভাবে মশলাটা সব জায়গা দিয়ে ঢুকাই দেবেন। আর হচ্ছে পেটের কাছে একটা কাটা আছে, ওর ভিতরেও মশলা দিয়ে দেবেন। এভাবে আমি দুইটা মাছ এই পাশ ও পাশ আর মানে কাটা জায়গা সুন্দরভাবে মশলা দিয়ে তারপরে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এক ঘন্টা রেস্ট করার পরে এখন এই যে মাছটা আমি চুলায় ভাজবো। আমার তো আর আপনার ই নেই, ওভেন নাই, তাই ওভেন নাই বলে আমি গ্যাসের চুলাই এই যে ফ্রাই প্যানে ভাজা শুরু করে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়ে ভাজতেছিলাম, আপনাদের যদি সয়াবিন তেল থাকে তাই দিয়ে ভাজবেন, আমরা আবার সরিষার তেল খাই, তার জন্য সরিষার তেল দিয়ে ভাজলাম। গ্যাসের চুলায় যারা মাছটা বারবিকিউ করবেন তারা খুব অল্প আছে এটা করতে হবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে, একদম পারফেক্ট হবে না, তার জন্য একেবারে জাল কমায় দিয়ে আস্তে আস্তে করতে হবে। আর যখন এক পাশ উল্টায় দেবেন তখন এইভাবে আস্তে আস্তে মশলা আবারও উপর দিয়ে দিয়ে দেবেন, এভাবে দিতে দিতে সব মশলা দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে আপনার বারবিকিউ। আর এখানে হচ্ছে আমি আটার রুটি বানাইছি, আটার রুটি দিয়ে আমরা মূলত খাবো। এত বড় বড় দুইটা মাছ তো এমনি এমনি খাওয়া যাবে না, তার জন্য রুটি বানাইছি, সাথে দুপুরে আর অন্য কিছু খাওয়া হবে না। খেতে কিন্তু অনেক মজা ছিল, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো দেন নাই তারা ফলো দিয়ে রাখেন। আপনাদের আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।